সালারের ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক মানসিক ভারসাম্যহীন যুবকের। ঘটনায় গভীর শোক নেমে আসে পরিবার সহ গোটা গ্রাম এলাকায়। মৃতের নাম এনামুল হক, বয়স আটত্রিশ বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার কালিকাপুর গ্রাম এলাকায়। জানা যায়, এনামুল দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদ জেলার সালার থানার পুনাশি গ্রামে মামার বাড়িতেই থাকত। কারণবশত গত তিন বছর আগে তার পরিবারের লোকজন সালারের পুনাশি গ্রামে মামার বাড়ি থেকে এনামুলকে নিয়ে কালিকাপুর গ্রামে ফিরে যায়। তারপর থেকেই ওই মানসিক ভারসাম্যহীন যুবক মাঝে মধ্যেই সালারের পুনাশি গ্রামে মামার বাড়িতে আসতো। ঠিক সেই মতোই বুধবার মামার বাড়িতে এসে বৃহস্পতিবার সকাল ছটা নাগাদ সালার থেকে রেল লাইনে ধার দিয়ে পুনাশি গ্রামের দিকে ফেরার পথে সালার বহরার মাঠ এলাকায় আপ কাটোয়া আজিমগঞ্জ লোকাল ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় ওই মানসিক ভারসাম্যহীন যুবকের। রেল পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় পরিবারের লোকজন কে কি জানালেন শুনুন Kolkata Sambad টিভির পর্দায়।
আমরা শুনতে পেলাম যে ইয়ে, যে ট্রেন অ্যাক্সিডেন্টে ও ও মারা গেছে। তারপরে ওর মাথাকে ফোন করে বললাম সব কিছু আর কি।
আচ্ছা, ও দীর্ঘদিন ধরে এখানে থাকতো শুনলাম পনেরোশো গ্রামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় তিরিশ বছর ধরে ওনার মা, ওনারা পাঁচ ভাই বোন সবাই এখানেই থাকতেন। তারপরে তার আগের ঘটনা হচ্ছে ওনার ছোটোবেলায় ওর বাবা মারা গিয়েছিল, ওর মা খুব কষ্ট করে মানুষ করেছে, ওর মা খুবই অসহায়। আমার বাবা কাকাদের কাছেই ওরা থাকতো, কারণ যেহেতু ওর বাবা ছিল না, আর ওদের মানে আর্থিক অবস্থা খুবই মানে সংকটজনক, মানে লোকের বাড়ি চেয়ে চিনতে এরকম করে খুব কষ্ট করে মানুষ করেছে। অ্যাক্সিডেন্টটা হয়েছে বলতে ও তো মানে যে স্বাভাবিকভাবে সুসাইড করবে সেরকম পরিপ্রেক্ষিতে ছিল না, না ও তো মানে মানে কি বলবো ভারসাম্যহীন সেরকম ছিল না, মানে মানসিক অবস্থা এতই মানে খারাপ ছিল আর কি, মেন্টাল বলা যায়। তো এই অ্যাক্সিডেন্টটা কি ও তো ইচ্ছাকৃতভাবে যে সুসাইড করবে সেরকম তো নয়, ওটা বলা যায় এক ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
হুম, কোন টাইমে হয়েছে জানা গেছে?
না না না, সেটা ঠিক বলতে পারবো না।
ওর নাম কি?
ওর ডাক নাম হচ্ছে সাক্ষী শেখ, আর ভালো নাম হচ্ছে ইমামুল হক।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি যে সরকারি তরফ থেকে বা কোনো সংবিধান থেকে যদি কোনো উপকৃত হতেন, প্রশাসনিক দিক থেকে যদি কোনো উপকৃত হতেন ওনার মারা, ওনার ফ্যামিলিরা, তাহলে খুবই মানে ভালো হতো, আমরাও চিরকৃতজ্ঞ হয়ে থাকতাম আর কি।
হুম, দীর্ঘদিন ধরে কার কাছে থাকতেন উনি?
ওনারা মানে আমার বাবা কাকাদের কাছেই থাকতেন আর কি।
মানে ওনার মামার বাড়িতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ওনার নাম কি যেনার কাছে থাকতেন?
ওই সিনজার হোসেন, ওই হিলাল হোসেন আর কি।
এই পনেরোশো গ্রামের বাসিন্দা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে মামাতো বোন, মেজো মামার মেয়ে।
আপনি কে হচ্ছেন ওনার? আপনি কিভাবে শুনলেন?
শুনলাম মানে আমরা খোঁজ করছি যে ছেলেটা ছিল, দেখলাম কোথায় গেল, এরকম করে এরকম করে তল্লাশি করার পর অনেকে আমাকে আমার নাম্বারে ফোন করে বলছে যে এরকম এরকম হয়েছে। তারপরে আমরা শুনি, তারপরে সেখানে যাই, সেখানে গিয়ে যে দেখতে পাই যে হ্যাঁ ঘটনাটা সত্যই হয়েছে। তারপরে ওর ওনার মাকে ফোন করে তারপরে আমরা জানতে পারলাম, তারপরে জানালাম ওনার ওনার ফ্যামিলিদেরকে।
হুম। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মাবিয়া খাতুন, ডাকনাম হচ্ছে মিলি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার পুনাশি গ্রাম।
তাতে আমাদের গ্রামেই ছিল। আমাদের গ্রাম থেকে আজ প্রায় বছর তিনেক হলো ওরা নিজের দেশে চলে যায়। ওদের বাড়ি হলো, আসল বাড়ি হলো কালিকাপুর। আর যখন ওরা এসেছিলো আমাদের কাছে এখানে, তখন ওরা খুব নাবালক ছিল। আমাদের এখানে প্রায় বছর পঁচিশ তিরিশ ছিল। দিয়ে যাই হোক, ওর মন্দির এখানে বিয়ে শাদি হওয়ার পরে দুই ছেলেই ওনার একটু মাথার গন্ডগোল হয়ে যায়। ওরা এই বহরানের স্কুলেই, জয় দুর্গা হাই স্কুলে লেখাপড়া শিখেছিল। হ্যাঁ, শেখার পরেই যাই হোক মাথার একটা গন্ডগোল হয়ে যাতে আমাদের এখান থেকে অনেক লাঞ্ছনা পেয়ে ওরা নিজের দেশে এবার মা নিয়ে চলে গেল। নিয়ে চলে যাওয়ার পরে এ মাঝে মধ্যে আসতো এখানে ওখানে এসে আমার ছেলেদের কাছে, আমার ভাইপুদের কাছে এসে দেখাশোনা করে যাই হোক কিছু পেতো খেত নিয়ে চলে যেত। কালকে আসার পরে আমরা মনে করলাম বোধহয় চলে গেছে। দিয়ে বললো না চলে যায়নি, ও রাত্রেবেলায় ছিল। দিয়ে যাই হোক যাওয়ার পরে আমরা আর কিছু আর ইয়ে করলাম না, খোঁজাখুঁজি করার পরে মা তাকে ফোন করলাম, মারা বললো না এখানে আসে নাই। এই সকালবেলায় নাগাদ আমি শুনছি যে ওই সালার গিয়েছিল বোধ হয়, সালারের ওই রেল লাইনের ধার দিয়ে দিয়ে ওখানে হয়তো ট্রেনের অ্যাক্সিডেন্টে মারা গেছে। দিয়ে ওখান থেকে আস্তে আস্তে ওখানে লোক কিছু এসে বলে আমাদের স্টেশনে খবর দেয়। আমার জামাইয়ের দোকান আছে স্টেশনে, বড়ান রেল স্টেশনে। এবার জামাইকে খাবার দিতে তখন লোকজন যা আসা করার পরে গিয়ে দেখছে হ্যাঁ সত্যি করাই, হ্যাঁ যে আমারই ভাগনা। তারপরে পরে ওর মাদারকে এদেরকে খবর দেওয়া হলো। তারপরে পুলিশ এলো, পুলিশ এসে যা বডি নিয়ে কাটোয়া চলে গেল। আমরাও এর মধ্যে যাবো আর কি, গিয়ে যাই হোক ওদের সৎ কাজ।
ওর নাম কি?
ওর নাম আপনার এনামুল হক, স্কুলের নাম হলো এনামুল হক। আর এমনি ডাকতো সাকি সাকি করে। হ্যাঁ,
ওর বাবা মায়ের বাবা মায়ের মায়ের নাম?
বা মায়ের নাম লাল বিবি, বাবার নাম উসমান শেখ।
বাবার নাম? ও, কোন গ্রামে বাড়ি তাহলে?
ও ওদের বাড়ি আপনার কালিকাপুর অগ্রদ্বীপ, ওটা আপনার কাটোয়া থানা।
কোন থানা ওটা? এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ, এখন চাইছি যাই হোক যদি রেল থেকে যদি কিছু ওর মা পেতো কি কিছু, তাহলে পরে একটু ভালো হতো। হ্যাঁ, অসহায় তো। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সিনজার হোসেন, আমি ওনার মামা, মেজো মামা।
আপনার নাম? আপনি কে হচ্ছেন ওনার? আপনার বাড়ি?
আমার বাড়ি পনাশি।
আমারই পিসির ছেলে এসেছিলো কালকে বিকালবেলায়। হ্যাঁ, আসার পরে দেখি হুট করে নেই। সকালবেলায় শুনছি ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তা দীর্ঘদিন ধরে আমাদের বাড়িতেই মানুষ, তেত্রিশ বছর। এই গত পাঁচ বছর হলো ওদের বাড়ি, ওদের গ্রামে বাড়ি করেছে এবং সেখানে বাড়ি ঘর করে ওইখানেই।
কোন গ্রাম বাড়ি তাহলে ওদের?
ওই কালিকাপুর বাড়ি, কালিকাপুর আপনার কাটোয়া থানা, কালিকাপুর হচ্ছে এটা।
কোন থানা? ভাই বোন?
বড় ছেলে, ওরা তিন বোন দুই ভাই। একটু মানসিক ভারসাম্যহীন ছিল। তা এই ট্রেনের ধারে যে- যাওয়ার কারণে এটা অ্যাক্সিডেন্টটা হয়েছে, এটা অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে।
ওনার নাম কি?
তার নাম, ভালো নাম হলো ই- ইনামুল হক, আর ডাক নাম শাকিল।
বয়স কত?
বয়স ওই আটত্রিশ বছর। এবার আমি চাই যে সরকারি দিক থেকে, প্রশাসনিক দিক থেকে কিছু সাহায্য যাতে পায় ওরা, সেটা ভালো হয়।
আজকে ঘটনাটা কোন জায়গায় ঘটেছিল?
আপনার ঝামটপুর বহরান টু সালারের রেল লাইনের মধ্যবর্তী জায়গায়।
হুম, শুনলেন?
আমরা শুনেছি সকাল নটার সময়।
হ্যাঁ, মোটামুটি তাহলে কি ধারণা করছেন যে এমনি মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই তো?
আমার ধারণা অ্যাক্সিডেন্টেই মারা গেছে। এটা তো সুসাইড, ও তো ভা- মানসিক ভারসাম্যহীন, তো সুসাইড করার এখানে গল্পে আসে না। তাই এটা স্বাভাবিকভাবে।
লাস্ট বাড়ি থেকে কবে বেরিয়ে গিয়েছিল?
লাস্ট বাড়ি কালকে কালকে রাত্রিবেলায় বেরিয়ে গেছিলো।
তারপরে আপনার খোঁজাখুঁজি করছিলেন, তাই তো?
তারপর আমরা খোঁজাখুঁজি করছিলাম, দেখলাম কোথায় গেল কোথায় গেল, তো খোঁজার পাই না।
হুম।
দেখি সকালবেলায় এরকম আবার অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হুম। আপনার নাম?
আমার নাম শফিকুল শেখ।